আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। একটি নতুন প্রোডাক্টের সাথে পরিচয় করে দিব। অনেকে হয়তো প্রোডাক্টটি চিনে থাকবেন, যারা চিনেন তারা তো প্রোডাক্টের উপকারিতা জানেনই, আর যারা চিনেন না তাদের জন্য আমার এই ভিডিওটি। কিছু কথা বলবো যেটা শুনে হয়তো আপনারা প্রোডাক্টটি সম্বন্ধে কিছুটা হলেও জানতে পারবেন। আমি আসলে জানি না যে আমার এই দুই মিনিটের ভিডিও আপনাদেরকে কতটুকু উপকার দেয়, তারপরেও ভিডিওটি নিয়ে আসছি। আমরা আমরা যারা খামারি আছি, এক একজন খামারি যদি অন্য খামারিকে একটু হলেও উপকার করতে পারে, সে উপলক্ষে আমার ভিডিও মূলত এই ভিডিওগুলো প্রকাশ করা। যাই হোক, আমি যে প্রোডাক্টটি সম্বন্ধে আপনাদের বলতে চাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি টাইকোফন ভেট। এটি একটি স্যাসেট স্যাসেট আছে আর কি প্যাকেটের মধ্যে। গরু, মহিষ, কুকুর, ভেড়া, পোলট্রি এগুলোর যে বহির্পরজীবী যে সমস্যাগুলো থাকে, যেমন উকুন, আঠালী, মাইট, ফ্লি ইত্যাদি যে সংক্রমণগুলো হয়, টাইকোফন মূলত এগুলো থেকে প্রতিকার দেয়। টাইকোফন ব্যবহার করলে খুবই ভালো সুফল পাওয়া যায় এগুলা থেকে। আর যারা মাছ চাষি আছি তাদের জন্য প্রোডাক্টটি ব্যবহার করা যায়। মাছের উকুন যে মাছের উকুন হয় যখন, তখন আসলে সঠিক সমাধান খুঁজে পাওয়া যায় না, উকুনের বিরুদ্ধে খুবই ভালো কাজ করে টাইকোফন ভেট। তাছাড়াও টাইকোফন ভেট এটির অন্যতম একটা ভালো গুণ আছে, যারা আমরা খামারি আছি, যে যারা গরু গরু পালি, ডেইরি অথবা যারা মাংসের জন্যই পালি, তাদের জন্য প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। অনেক সময় আমরা দেখতে পাই যে গরুর গরুর ঘাড়ে এক ধরনের ঘা হয়, এই ঘাট এটা এখন ব্যবহার করলে আর কি মূলত ঘাটা ভালো হয়ে যায়, শুকিয়ে যায়। তাছাড়া টাইকোফন এর কিছুটা প্রয়োগ বিধি আছে, যেটা সঠিকভাবে ইউজ করতে পারলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় এবং সমস্যাগুলো দূর হয়ে যায়। তো আমি যদি প্রয়োগ বিধির কথা বলতে চাই তাহলে এটা শুধু বাহ্যিক যে সমস্যাগুলো থাকে এটার ক্ষেত্রে ইউজ করা যায়। তাছাড়া এটা বাহ্যিক কাজেই শুধু মূলত ব্যবহার করা হয়। কাঁধের ঘায়ের চিকিৎসাতে এটার আপনারা হাফ লিটার পানিতে পানিটা কুসুম কুসুম গরম করে নেবেন। তারপর দশ গ্রামের একটি পাউডারের প্যাকেট স্যাচেট আর কি, এটা এর সাথে দশ গ্রাম হাফ লিটার পানিতে মূলত দশ গ্রাম পাউডার নিয়ে কাঁধের যে ঘা, যে জায়গাটায় ঘা রয়েছে আপনারা সেই জায়গাটা ধুয়ে পরিষ্কার করে দেবেন এবং পঞ্চ অথবা শুকনো কাপড় অথবা টিস্যু দিয়ে জায়গাটা মুছে দেবেন তারপরে। আর যদি আপনাদের এই এই কাজটা করতে যদি একটু কঠিন হয়, কঠিন মনে হয়, হ্যাঁ একটু সহজ পদ্ধতিও আছে। সেটা হলো আপনারা দশ গ্রাম পাউডার নেবেন এবং দশ গ্রামের একটি ভ্যাসলিন, বাজারে ভ্যাসলিন পাওয়া যায়, ভ্যাসলিনের সাথে দশ গ্রাম পাউডারের সাথে দশ গ্রাম ভ্যাসলিন মিশিয়ে আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার লাগাবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যারা মাছের খামারি আছি তারা সচরাচর যেগুলো তিন থেকে চার ফুট গভীরতার পুকুর, সেগুলো সেসব পুকুরের ক্ষেত্রে প্রতি দুই শতাংশে আপনারা দশ গ্রাম পাউডার মোটামুটি আড়াইশো মিলি পানির সাথে মিশিয়ে ছিটিয়ে দিবেন, তাহলে মাছের মাছের উকুনের যে সমস্যাটা সেটা দূর হয়ে যাবে। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো। এটা প্রত্যাহার কাল মোটামুটি একদিন। আর টাইকোফন এটা এক বক্সে মোটামুটি দশটা স্যাচেট থাকে, এটার মূল্য তিনশো পঞ্চাশ টাকার মতো পড়ে। দেখেন আপনারা ইউজ করেন প্রোডাক্টটি, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। আমরা কারণ উকুন আঠালী এগুলো পরজীবী যেসব সমস্যা প্রায় ভুগে থাকি, প্রায় সব সকল খামারই। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি খারাপ হয় সেক্ষেত্রেও আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব বেটার ভিডিও আপলোড করার জন্য। আমার এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল বাটনটি আছে সেটা অন করে রাখবেন, তাহলে নতুন যে ভিডিও আপলোড করবো সেটা প্রথমে আপনার কাছেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।